ক্যারিবিয়ান সাগরে এখন এক ভয়ঙ্কর নীরবতা, কিন্তু এই নীরবতার ভেতরে জমে উঠছে আগুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald ট্রাম্পের প্রশাসন ঘোষণা দিয়েছে, বিশ্বের সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড মোতায়েন করা হচ্ছে দক্ষিণ আমেরিকার দিকে। সরকারি ভাষায় এটি মাদকবিরোধী অভিযান শক্তিশালী করা, কিন্তু বাস্তবে এটি এক বিশাল সামরিক প্রদর্শনী, যা অতীতের যে কোনো অভিযানকে ছাপিয়ে গেছে। জেরাল্ড ফোর্ড রণতরীর সঙ্গে থাকছে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং একাধিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন কার্যত ভেনেজুয়েলার দরজায় একটি ভাসমান বিমান ঘাঁটি স্থাপন করছে। পেন্টাগন বলছে, এই বাহিনী অবৈধ কার্যকলাপ শনাক্ত, পর্যবেক্ষণ ও দমন করতে সহায়ক হবে। কিন্তু বিশ্লেষকদের মতে এটি সরাসরি একটি সামরিক হুমকি, যা ওয়াশিংটনের লাতিন আমেরিকায় প্রভাব পুনঃপ্রতিষ্ঠার প্রচেষ্টা। ওয়াশিংটন এই অভিযানকে বলছে কাউন্টার নারকোটিক অপারেশন, কিন্তু বাস্তবে এটি এক ধরনের লো ইন্টেন্সিটি কনফ্লিক্ট, যেখানে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা ছাড়াই একটি সার্বভৌম রাষ্ট্রকে সামরিক চাপে ফেলা হয়। ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই সিআইএকে গোপন অভিযানের অনুমতি দিয়েছে। ফলে আকাশে নজরদারি ড্রোন, সমুদ্রে যুদ্ধজাহাজ আর সীমান্তে বিশেষ বাহিনী, সব মিলিয়ে এক বহুমাত্রিক চাপ তৈরি হচ্ছে ভেনিজুয়েলার ওপর। হেগসেথের ঘোষণার কয়েক ঘণ্টার মধ্যে ওয়াশিংটন কলম্বিয়ার প্রেসিডেন্ট পেত্রোর ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন পুরো অঞ্চলের রাজনৈতিক ভারসাম্য ভাঙার পথে এগোচ্ছে। এতে কেবল ভেনেজুয়েলায় নয়, ব্রাজিল, কিউবা, এমনকি নিকারাগুয়ো উদ্বেগে আছে। এটি কি নতুন এক Monroe doctrine two point zero? দু হাজার সতেরো সালে কমিশনপ্রাপ্ত ইউএসএস জেরাল্ড আর ফোর্ড হল মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় ও আধুনিক রণতরী। এর ভেতরে আছে দুটি পারমাণবিক রিয়্যাক্টর, যা একটানা বিশ বছর পর্যন্ত জ্বালানি ছাড়াই জ্বলতে পারে। জেরাল্ড ফোর্ড রণতরী একাই একটি ভাসমান শহর, যেখানে পাঁচ হাজার নাবিক, পঁচাত্তরটি যুদ্ধবিমান, পারমাণবিক রিয়্যাক্টর, রাডার নেটওয়ার্ক এবং স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থা। সঙ্গে থাকছে আটটি যুদ্ধজাহাজ, একটি পারমাণবিক সাবমেরিন এবং একাধিক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। এমন প্রস্তুতি যদি শুধু ড্রাগ বিরোধী অভিযানের জন্য হয়, তবে প্রশ্ন জাগে, এই অভিযান কাদের বিরুদ্ধে?
ভেনেজুয়েলার উপকূলের সামনে এই শক্তি সমাবেশ এখন ক্যারিবিয়ান অঞ্চলে এক ভয়াবহ ভারসাম্যহীনতা তৈরি করছে। পেন্টাগন দাবি করছে, এই শক্তি বৃদ্ধি অবৈধ কার্যকলাপ শনাক্ত ও দমন করতে সহায়ক হবে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এটি মূলত ক্ষমতা প্রদর্শনের কৌশল, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র অঞ্চলটিতে আবারও কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে। উনিশশো আশির দশকে যুক্তরাষ্ট্র ড্রাগ ওয়ার বা মাদক বিরোধী অভিযান নামে পানামা ও নিকারাগুয়ার সামরিক হস্তক্ষেপ করেছিল। এবার ইতিহাস যেন পুনরাবৃত্তি হচ্ছে, কিন্তু এবার পার্থক্য হল চীনা বিনিয়োগ ও রাশিয়ান উপস্থিতির কারণে এই অঞ্চল আর আগের মতো একমুখী নয়। ভেনেজুয়েলার রাশিয়ান পরামর্শক, ইরানি টেকনিশিয়ান এবং চীনা অর্থায়ন সব মিলিয়ে এটি এখন এক বহুপাক্ষিক সংঘর্ষের মঞ্চে পরিণত হচ্ছে। ওয়াশিংটনের এই পদক্ষেপের মাধ্যমে Latin America আবারও ঠান্ডা যুদ্ধের মতো এক প্রতিদ্বন্দ্বিতার যুগে ঢুকছে। রাশিয়া ও চীন ইতিমধ্যে সতর্ক করেছে, দক্ষিণ আমেরিকার স্থিতিশীলতা নষ্ট করলে তার বৈশ্বিক পরিণতি হবে। মার্কিন বাহিনীর এই অভিযানে আইনি বিশেষজ্ঞ ও ডেমোক্রেটিক সিনেটরদের মধ্যে ব্যাপক প্রশ্ন উঠেছে। যুদ্ধ ঘোষণা ছাড়াই বিদেশি জলসীমায় সামরিক হামলা কি আন্তর্জাতিক আইনে বৈধ? ট্রাম্প বলছেন, ড্রাগ কার্টেল দমন করতে যুদ্ধ ঘোষণার দরকার নেই, কিন্তু আন্তর্জাতিক মহল একে দেখছে প্রিএমটিভ স্ট্রাইক, যা জাতিসংঘ সনদের বিরোধী। অন্যদিকে রিপাবলিকানদের মতে এটি যুক্তরাষ্ট্রের নিরাপত্তা রক্ষার সাহসী পদক্ষেপ। প্রতিনিধি রিক ক্রফোর্ড টুইটে লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প পশ্চিম গোলার্ধে আপোষহীন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ কেবল নিরাপত্তা কৌশল নয়, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে শক্তির রাজনীতি ফের জাগিয়ে তুলছে ট্রাম্প প্রশাসন। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ঘোষণা দিয়েছেন, দেশের প্রতিটি মানুষ এখন এক একজন সৈনিক। সম্ভাব্য মার্কিন হামলার আশঙ্কায় পুরো সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছে। উপকূলীয় এলাকায় মোতায়েন করা হয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র ইউনিট ও রাডার স্টেশন। সৈন্যদের নির্দেশ দেওয়া হয়েছে, যদি আমেরিকা আক্রমণ করে প্রতিটি সৈন্য নিজেকে দুর্গে পরিণত করবে। শুধু সেনাবাহিনী নয়, মাদুরোর সরকার সমর্থিত মিলিশিয়া ও শ্রমিক সংগঠনগুলোও এখন জনযুদ্ধ ঘোষণার প্রস্তুতিতে ব্যস্ত। রাজধানী কারাকাস থেকে সীমান্তবর্তী জঙ্গলে পর্যন্ত স্বেচ্ছাসেবীরা সামরিক প্রশিক্ষণ নিচ্ছে। তাদের লক্ষ্য একটাই, দেশে প্রবেশ করা প্রতিটি সেনাবাহিনীর সৈন্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। বিশ্লেষকদের মতে, যদি যুক্তরাষ্ট্র সরাসরি আক্রমণ চালায়, তাহলে এটি শুধু একটি রাষ্ট্র বনাম রাষ্ট্রের সংঘর্ষ থাকবে না, বরং লাতিন আমেরিকার ভেতরেই শুরু হবে এক বৃহত্তর বিদ্রোহ।
এই বিদ্রোহে বলিভিয়া, নিকারাগুয়া, কিউবা ও এমনকি কিছু কলম্বিয়ান গেরিলাও যুক্ত হতে পারে। অর্থাৎ আমেরিকা যদি ভেনেজুয়েলায় পা রাখে, তাহলে আগুন শুধু এক দেশের সীমানায় আটকে থাকবে না, জ্বলে উঠবে পুরো মহাদেশ। ভেনেজুয়েলায় মার্কিন সামরিক মোতায়েনকে ঘিরে বৈশ্বিক ভূরাজনীতি এখন তীব্রভাবে বিভক্ত হয়ে পড়ছে। ওয়াশিংটন একে দেখছে পশ্চিমা গোলার্ধের নিরাপত্তা রক্ষার পদক্ষেপ হিসেবে, কিন্তু বেইজিং, মস্কো ও তেহরানের চোখে এটি এক সরাসরি আগ্রাসনের সূচনা। রাশিয়া স্পষ্টভাবে সতর্ক করেছে, ভেনিজুয়েলা আমাদের কৌশলগত অংশীদার, এর সার্বভৌমত্ব লঙ্ঘন মানেই আমাদের নিরাপত্তা লঙ্ঘন। মস্কো এখন দেশটিতে সামরিক উপদেষ্টা ও গোয়েন্দা সহায়তা পাঠানোর বিষয়ে বিবেচনা করছে। চীন ও ভেনেজুয়েলার প্রতি কূটনৈতিক সমর্থন জোরদার করেছে। তারা বলছে, যে কোনো সামরিক হস্তক্ষেপ লাতিন আমেরিকায় অস্থিতিশীলতা সৃষ্টি করবে। ইরান ইতিমধ্যেই ভেনেজুয়েলায় তেল বিনিময় ও প্রযুক্তিগত সহযোগিতা বাড়িয়েছে, যা মার্কিন নিষেধাজ্ঞাকে সরাসরি চ্যালেঞ্জ করছে। ফলে এই তিন শক্তি রাশিয়া, চীন ও ইরান এখন কার্যত এক অঘোষিত জোটে যুক্ত হয়েছে ওয়াশিংটনের বিপরীতে। অন্যদিকে লাতিন আমেরিকার কিছু দেশ, বিশেষ করে কিউবা, বলিভিয়া ও নিকারাগুয়া প্রকাশ্যে মার্কিন নীতির বিরোধিতা করছে। তারা আশঙ্কা করছে, আজ ভেনিজুয়েলা, কাল হয়তো আমাদের পালা। এই অবস্থায় দক্ষিণ আমেরিকা আবারও ঠান্ডা যুদ্ধের নতুন অধ্যায়ে প্রবেশ করছে, যেখানে প্রতিটি সিদ্ধান্তের পেছনে কাজ করছে তেল, প্রভাব এবং বৈশ্বিক শক্তির প্রতিযোগিতা। বিশ্লেষকরা বলছেন, ভেনিজুয়েলা এখন শুধু এক দেশ নয়, বরং বিশ্বশক্তির পরীক্ষাগার, যেখানে নির্ধারিত হবে ভবিষ্যতের ক্ষমতার মানচিত্র। আমেরিকার প্রভাব টিকবে নাকি উঠবে নতুন দক্ষিণ গোলার্ধের জোট। উনিশশো বাষট্টি সালে যেমন কিউবা সংকট বিশ্বকে পারমাণবিক যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, আজকের পরিস্থিতিও ভয়ানকভাবে সেই পথেই হাঁটছে। পার্থক্য শুধু এই, এবার যুক্তরাষ্ট্র নিজের হাতে আগুন নিয়ে খেলছে। জেরাল্ড ফোর্ড কেবল এক রণতরী নয়, এটি এক রাজনৈতিক বার্তা। আমেরিকা এখন লাতিন আমেরিকায় আবারও শক্তি প্রদর্শনের মঞ্চে ফিরছে। প্রিয় দর্শক, এই মাদকবিরোধী অভিযান আসলে কি শুধু মাদকবিরোধী, নাকি এটি এক নতুন আগ্রাসনের অজুহাত? আপনার মতামত কমেন্টে জানান। ভেনেজুয়েলার সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।